তো বন্ধুরা, সময়কে কাজে লাগিয়ে যারা প্রযুক্তির সঠিক ব্যবহার করেছে একমাত্র কিন্তু সেই ব্যক্তিগুলাই সফল। আজকের এই ভিডিওটি প্রত্যেকটা চাষির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ ভিডিও দেখার বিনীত অনুরোধ রইল। তো বন্ধুরা, আপনারা দেখছেন Krishi Rokomari Seba YouTube channel এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, কৃষির এরকম তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবার আসুন মূল আলোচনায়। তো বন্ধুরা, কৃষি হচ্ছে একটা বিজ্ঞান সম্পর্কিত শিল্প, আর এই শিল্পের কারিগর হচ্ছে কৃষক ভাইয়েরা। কৃষি কাজের মাধ্যমে কিভাবে আপনি আপনার আয় বাড়াবেন জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যতই দিন যাচ্ছে মানুষের আয় না বাড়লেও ব্যয় বেড়েছে কিন্তু আকাশ ছোঁয়া, ফলে আজকে মানুষ কিন্তু দিশেহারা। কোম্পানির মালিক, চাকরিজীবী কিংবা ব্যবসায়ী ভাইয়েরা তাদের আয়ের পথ অনেকেই পরিবর্তন করেছে, কিন্তু চাষিদের চাষাবাদ ছাড়া আয় করার মতো কিন্তু আর কোনো রাস্তা নেই। এই ভিডিওটির প্রধান উদ্দেশ্য হচ্ছে সময়কে কাজে লাগিয়ে এবং প্রযুক্তির উন্নয়ন করে একই জমিতে একাধিক ফসল চাষ করে আপনিও কিন্তু আপনার আয় বাড়াতে পারেন। তাই ভিডিওটিকে গুরুত্ব সহকারে দেখার বিনীত অনুরোধ রইল। উদ্ভিদের খাদ্য গ্রহণ তথা শিকড়ের অবস্থা অনুযায়ী বা পাতার অবস্থা অনুযায়ী কিন্তু এক এক উদ্ভিদ এক একভাবে খাদ্য গ্রহণ করে থাকে। তাই আপনি যদি একাধিক ফসল চাষ করতে চান, এই কারণে সমগোত্রের উদ্ভিদকে না লাগিয়ে অবশ্যই আলাদা আলাদা গোত্রের উদ্ভিদকে আপনি একই সঙ্গে চাষাবাদ করতে পারেন, যদি আপনার এই টেকনোলজিটা জানা থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজন চাষি ভাই জমিতে কলা চাষাবাদ করেছেন এবং ফাঁকা যে পতিত জায়গা রয়েছে সেখানে কিন্তু চাষ করেছেন শশা। এখানকার যে টেকনোলজিটা হচ্ছে, কলা গাছ হচ্ছে দীর্ঘমেয়াদী একটা ফসল এবং কলার চারা রোপণের সাথে সাথে কিন্তু তারা পর্যাপ্ত পরিমাণ জায়গা দখল করে না কিংবা তাদের তেমন একটা জায়গার প্রয়োজন পড়ে না। এই যে পড়ে থাকা সময়টাকে কাজে লাগিয়ে চাষি ভাই সুন্দর করে কিন্তু একটা সবজির চাষাবাদ করেছেন এবং এখান থেকে দ্বিমুখী একটা আয় হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনিও চাইলে স্বল্পমেয়াদী ফসল, সেটা হতে পারে শসা, করলা, লাউ শাক, পুঁই শাক, আলু, টমেটো, ফুলকপি, বাঁধাকপি ইত্যাদি ফসল কিন্তু চাষ করতে পারেন। এর ফলে সাথী ফসলের যে অতিরিক্ত আয় হবে সেটা দিয়ে কিন্তু আপনি আপনার পরিবারের আর্থিক চাহিদা মেটাতে পারেন। কিংবা মাচা জাতীয় দীর্ঘমেয়াদী ফসল, সেটা হতে পারে পটল কিংবা কাঁকরোলের মাচার নিচে আপনি বিভিন্ন প্রকার সবজি চাষাবাদ করতে পারেন, যে সবজিগুলা ছায়া সহ্য করতে পারে। সেটা হতে পারে খারকোল বা চামঘাস বা ঘ্যাটকোল, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। পুঁইশাক কিংবা মরিচ, এই ফসলগুলা অনায়াসে কিন্তু আপনি চাষ করতে পারেন। আপনাদেরকে আরও একটা নতুন তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানে চাষি ভাই একই মাচায় চাষ করেছেন শসা এবং করলা এবং মাচার নিচে চাষ করেছেন কিন্তু মাছ।
শশা যেহেতু স্বল্পমেয়াদী ফসল এবং শশা শেষ হওয়ার সাথে সাথে কিন্তু করলা ফলন দেওয়া শুরু করবে। তবে প্রিয় দর্শক, একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, মাদা তৈরি করার সময় অবশ্যই আপনারা উঁচু করে মাদা তৈরি করবেন, তা না হলে কিন্তু উপকারের থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আপনার শশা বা করলার গাছ কিন্তু মারা যাবে। তাই এই তথ্যকে কাজে লাগিয়ে চাষি ভাই এখানে একই মাচায় শশা এবং করলা চাষাবাদ করেছেন এবং নিচে অনায়াসে কিন্তু মাছ চাষ হচ্ছে। আপনিও আপনার সবজি ফসলে কিভাবে মাছ চাষ করবেন এই বিষয়ে ধান চাষের সাথে মাছের যে চাষ সেই বিষয়ে কিন্তু আমি অলরেডি একটা ভিডিও আপলোড করেছি, ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে, এখান থেকেও কিন্তু আপনি সহযোগিতা নিতে পারেন।